যেই গজলটা গিয়ে আমি মদিনায় গেছিলাম, আল্লাহ আমার মদিনায় যাওয়ার সুযোগ দিয়েছে অনেকবার। এখন তো গাড়ি দিয়ে যেতে পারি, কাতারে পার্মানেন্ট হয়ে গেছে, মানে সহজে যেতে পারি। আল্লাহ যেন আপনাদেরকে খুব সহজ করে দেন, যেরকম আমি তো সেই গজলটা গাইবো নাকি দোয়া করে দেবো? গজলটা গিয়ে এরপরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবে, যার লাগে মাতোয়ারা ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেখানে, সহে না সহে না আর পরনে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। ওই বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত, যারা আমার কবর জিয়ারত করবে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হবে। সুবহানাল্লাহ। নিয়ত আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এক ভরি স্বর্ণের দাম কত এখন? দুই লাখ। আর মক্কা মদিনা যেতে লাগে দেড় লাখ। এক ভরি স্বর্ণ যদি কারো থাকে তারা এখন যাওয়ার সুযোগ আছে। কত মা বোনটা স্বর্ণ রেখে দিছে ঘরে, দুই ভরি চার ভরি পাঁচ ভরি স্বর্ণ রেখে দিছে। এক ভরি বেচতে যান না ইনশাআল্লাহ, হৃদয়টা ঠান্ডা হয়ে যাবে, অন্তরটা শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর চেয়ে সুন্দর জায়গা পৃথিবীতে আর নাই। মক্কা মদিনা যেটা সুন্দর জায়গা পৃথিবীতে আর নাই। যান না একটু ইনশাআল্লাহ। নিয়ত করেন, যাদের টাকা কম বিশ টাকা পঁচিশ টাকা করে জমা ইনশাআল্লাহ। আর বেশি বেশি দুরূদ শরীফ পড়েন। কি বলেন? বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। রাতের বেলা ঘুমানোর সময় করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছোট দুরূদ, সব কিছু দুরূদ দিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তে থাকেন ইনশাআল্লাহ নবীর দিদার নসিব হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ। বেশি বেশি দুরূদ পড়বেন। ধনী হইতে চান, বেশি।
বেশি দূরত পড়েন, জীবনে সফল হতে চান বেশি বেশি দূরত পড়েন, নবীর স্বপ্ন দেখতে চান বেশি বেশি দূরত পড়েন, নবীর সুপারিশ চান বেশি বেশি দূরত পড়েন, মদিনায় যেতে চান বেশি বেশি দূরত পড়েন। দূরতের অনেক ফজিলত। একবার পড়বেন তো দশটা রহমত নাজিল হবে, দশটা গুনাহ মাফ মাফ হবে, দশটা মাকাম আপনার বেড়ে যাবে। সুবহানাল্লাহ। না, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? দুরূদ পড়বেন বেশি বেশি, যখন সুযোগ পাবেন দুরূদ পড়বেন। এখন হুজুর বলছেন, হুজুর যেটা বলছেন, হুজুরের কথাটা যে দুইটা লাইন, কারণ কারণ হচ্ছে যে এখন তো পুরো আজান দিলে বলছে কি আজান দেওয়া শুরু করছি। তাহলে যাই হোক, একটু যতটুকু দেওয়া যায় যাতে করে একটু মনটা একটু ঠান্ডা হয়, কলিজাটা, ঠিক আছে না ইনশাআল্লাহ? কারি ওবায়দুর রহমতুল্লাহ আজানটা দিতেন। আমি গাড়ি হেরায় উঠার সময় একটা মসজিদ আছে, মসজিদে বেলাল, ওই জায়গায় যাওয়ার পরে সেখানেও আমাকে বলতেছে আজান দেওয়ার জন্য, সেখানে গিয়ে আজান দিছি। এরপর কাতার ধর্ম মন্ত্রণালয় সেখানে গেছি, সেই মসজিদে যাওয়ার পরে সেখানেও আমাকে বললো আজান দেওয়ার জন্য, সেখানে আমি আজান দিছি। আল্লাহ আজান যে দিছি, আজান যারা দেয় মুয়াজ্জিন যারা, অনেকে বলবো মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব, হ্যাঁ বোঝেন নাই তো, যারা মুয়াজ্জিন যারা আজান দেয় এদের গর্দান কিয়ামতের মধ্যে সবচেয়ে উঁচা হবে। সুবহানাল্লাহ। এদের কেউ বলবে বলে কি রে সবাই আছে এনে, আর মুয়াজ্জিন সাহেব এই যে খালি চেহারা দেখা যায় সবার উপরে, সবাই মাথায় আর মুয়াজ্জিন সাহেব মাথায় ওই উপরে। হ্যাঁ কেন? কই যে আজান দিতেছে মানুষকে আল্লাহ দিকে ডাকতে জন্য তার গর্দান তার মাথা উঁচা করে দিয়ে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবে, সবাই সবাইকে দেখাবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু দিয়ে দেই, জোরে কোন আল্লাহু আকবার। এই আওয়াজ হবে না মুসলমান, এই আওয়াজ জোরে আওয়াজ দিবে আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। লাইন শেষ হলে এক লাইন শেষ হলে আল্লাহু আকবার করবে, ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله. তাহলে আজান শুনলে হবে না, নামাজ পড়তে হবে। নামাজ আসো, আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে কোন আমিন। দোয়া হবে। অনেকে অনেক আব্বা আমার জন্য দোয়া চাইছে, তাদের জন্য আমরা দোয়া করে দেওয়া। অনেকে আব্বা মা চলে গেছেন পৃথিবী ছেড়ে, তাদের আব্বা মার কবর কি জান্নাতের বাগান বানায় দেন। এই এলাকার অনেক মুর্দেগান কবর দেশের সাহিত্য, তাদের কবর যেন জান্নাতের বাগান বানায় দেন, সেজন্য আমরা দোয়া করবো।